আক্রান্ত ভাটপাড়া পৌরসভার পৌরপিতা সত্যেন রায়কে তৃণমূল ত্যাগ করার পরামর্শ দিলেন ইছাপুরে অর্জুন সিং।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
মঙ্গলবার রাতে এক তৃণমূল কংগ্রেস কর্মীর হাতেই আক্রান্ত হন ভাটপাড়া পৌরসভার পৌরপিতা সত্যেন রায়। সেই ঘটনা নিয়ে বুধবার সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ইছাপুরে ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী অর্জুন সিং সত্যেন রায়কে অনুরোধ করেন তিনি যেন তৃণমূল ত্যাগ করে বিজেপিতে আসেন, কারণ তাকে বিজেপি সঠিক সম্মান দিতে পারবে।
তৃণমূল এখন তৃণমূল সঙ্গে লড়ছে, লড়তে দিন। আমার সঙ্গে ভারতীয় জনতা পার্টির সঙ্গে লড়ার জন্য ওটা সময় লাগবে, আগে নিজের লড়েন। কিন্তু সত্যেনকে আমি বলবো, ওই জায়গা তোর জায়গা না, ওই জায়গা লাত মেরে চলে আসুন, আমরা ওকে দলে সসম্মান দিয়ে রাখবো।
অর্জুন সিংয়ের সেই বক্তব্যকে কটাক্ষ করে জগদ্দল বিধানসভার বিধায়ক তথা তৃণমূল কংগ্রেস নেতা সোমনাথ শ্যাম বলেন,
করতে গেল ভাটপাড়া বারবার খবর শুনলাম আবার।
দেখুন, সত্যেনের যে ঘটনাটা হয়েছে এটা দলের মধ্যেই একটা অন্তর্দ্বন্দ্ব হয়েছে। সত্যেন একটা কিছু লুজ টক বলে ফেলেছিল, যার জন্যে ও প্রতিবাদ করেছে। তো হয়তো সত্যেনও এটা মিন করেনি যেটা বলার কথা, সেটা বলাতে ও এটা নিয়ে একটা হট ডিসকাশন যেরকম হয় না, একটা হট ডিসকাশন, তাতে একটা ধাক্কাধাক্কির পরিস্থিতি হয়েছে। আমরা সেটা নিজেদের মধ্যে মিটিয়ে নিয়েছি, সবটাই আমরা আমরা সেটেল করে নিয়েছি, এটা কোনো ব্যাপার না।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.